গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারা দিনের ব্লগ নিয়ে। আজ সানডের দিন, একটু বেলা করে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে বাগিয়ে নিয়েছি। ঘরগুলো এবার একে একে ঝাড় দিতে হবে। বিছানা ঝাড়া আমার হয়ে গেল। যেহেতু শীতের দিনের বিছানা মানেই বুঝতে পারছো, লেপ বালিশ সমস্ত কিছু সেগুলোকে গুছিয়ে একটা পরিপাটি করে রাখা। গ্রীষ্মকালে যেমন বিছানাটা পরিষ্কার থাকে সেরকম
এই ভেজিটেবলের নামগুলো
একটু গরম হয়ে গেছে, আর একটু দিয়ে দাও তো, একটু ভর্তি করে দাও তো।
শুধু বালিশগুলো পাশে রাখলেই হয়ে যায়।
এইটা এগুলো পড়েছিস?
কিন্তু শীতের দিনে বিছানাটা যেন কেমন একটা সারাক্ষণ অপরিষ্কার হয়ে থাকে লেপ বালিশের জন্য।
এটা প্রজেক্ট বানাতে হবে। এটা বলেছে get vegetable vocabulary 150 name.
এদিকে গরম জল খাচ্ছি সকালবেলায়, ঠান্ডাটা বেশ ভালোই আছে।
ও খেয়েছে গরম জল?
Project কোনটা?
কালকে বৃষ্টি ঝরেছে,
হ্যাঁ,
এই তুই কতটা খেয়েছিস?
আজ ওয়েদারটা একদমই ভালো না।
ও গরম জল খাইনি?
ওই তো দিয়েছি।
নে।
এটা আবার পাঠাই আছে। নামটা কি যেন? উল্লাস।
আজকে সানডেতে ঘুমিয়েছি, বেলা করে উঠেছি। সকালবেলা যখন উঠলাম, সকালবেলা উঠেছি, দিদি বাসন মেজে গেছে, দরজা খুলেছি, তখন রোদ উঠেছিল। এখন দেখো আবার মেঘলা মেঘলা করছে। আর আজকে আমাদের রান্না নেই, শুধু ঘরের কাজ পাকানো আছে, গোছানো আছে, আর আমার ভিডিওর কিছু কাজ আছে। দুধটা গরম করে রেখেছি, রান্নাঘরটা পরিষ্কার করেছি, বিছানা বাগানো হয়ে গেছে দুটো ঘরে, শুধু এবার ঝাঁট দেবো, ঘর মুছবো, দিয়ে একটু চা করবো, ছেলেকে খেতে দেবো। চলো সারাদিনের ভিডিওটা দেখতে থাকো। সকাল সকাল কেমন লাগে বলো, ভিডিওটা কেমন লাগলো বলো। জানি না কতটা কি করতে পারবো, দেখা যাক আজকে। এখন চলো চা করি গা। খাবি নাকি চা? চা। আর আমার বেটুরাও হাসে। ওই যা মিঙ্কি, পুচু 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 হাঁটে। চলো আমি এখন চা করি গা।
দাঁড়া দাঁড়া,
এই পড়ে জলটা পড়ে যাবে।
আর ঠিক আছে, তুমি জলটা ধরো, জলটা ধরো।
তুই জলটা খেয়েছিস?
আমি একটু খেয়েছি, অল্প ছিল।
তাও তাহলে জল গরম করতে হবে না, গ্যাস এমনি জল।
দেখ।
সকালবেলা উঠে গাল টেপে। একটা একটা ছবি তুলে, একটা ছবি তুলে, একটা ছবি। যখনই বার আমার গালগুলো টেপে।
সানডের দিনটা যেন কীরকম একটা গালিশি গালিশি ভাব থাকে। যতই ভাবি সানডের দিনে
হ্যালো,
যত কাজগুলো আছে বাগাবো, ওই যে হচ্ছে হবে হচ্ছে হবে, এই করতে করতে বেলা গড়িয়ে যায়।
হ্যাঁ শুনতে পাচ্ছি, আপনি কে বলছেন? হ্যাঁ,
আর আজকে আমার হয়ে গেছে সেটাই।
ও কল্যাণদা বলছেন?
তো চলো কাজগুলো আস্তে আস্তে গুছিয়ে বাগিয়ে নিয়ে একটু ঘরগুলো ঝাঁট দিচ্ছি, তারপর আরও কাজ আছে অনেক।
হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ ওগুলো চলছে আর কি, বলুন।
হ্যাঁ, আজকে রান্নাটা নেই, কিন্তু বাকি কাজগুলো তো আছে, তাই না?
সবাই লিখে দিয়েছেন? হ্যাঁ, ও না স্যার, সমীর না, সমীর মালিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সংস্কৃত টিচার। হ্যাঁ বলুন।
তো চলো ঘরগুলো ঝাঁট দিয়ে তারপর বেটুরামের জন্য দুধ, হরলিক্সটা আজকে শেষ হয়ে গেছে, তোমাদের দাদা আনবে, তো জানো তো গজগজ করে, কিন্তু আমিও বললাম বাবা আজকে একটু দুধ বিস্কুট খেয়ে নাও। যাই হোক, মুখটা একটু ছুলে গেছে, শুধু দুধ একদম পছন্দ করে না আমার বেটুরাম, কী যে পচা করে। আর এদিকে দেখো দুধের সরটা আমি তুলে রাখি, যেহেতু দুধের সরটা আমার বেটুরাম খায় না, এটাকে আমি ঘি বানাবো। তো আজকে একদমই কম উঠেছে, অন্যদিন বেশি ওঠে, যেহেতু আজকে সকালবেলা টাটকা দুধটা ফুটিয়েছি, আর বিকেলে আমি দুপুরে ফুটিয়ে রাখলে বিকেলে সরটা তুললে অনেকটা হয়। তো চলো আমি কিন্তু এটা ফ্রিজে এখন রেখে দেবো সরটা। আর এদিকে বেটুরামকে দুধ দিয়ে দিয়েছি, দুধ আর বিস্কুট ওকে খাওয়াবো। আর আমাদের জন্য চা রুটি, রুটি রয়েছে, বাসি রুটি আছে, আর একটু চা করেছি।
তুই নে, তুই নে, তুই নে, তুই তোর কাজ কর। বিস্কুট
তোমার দাদা আমি চা খেতে বসে পড়েছি, একটু রুটি চা, আর বেটুরামকে দুধ বিস্কুট। ওদিকে ওর পড়া আছে, ও তোমাদের দাদা ওকে পড়তে বসিয়েছে। দুধ বিস্কুট দেখেছে তো একটু বেশ খুব একটা পছন্দ নয়, বুঝেছো, কিন্তু ওই যে আমাকে তো একটুখানি ভয় পায়, জানছে খেতে হবে, কিছু করার নেই।
বসে খাচ্ছে দিকটা। তাহলে
শুধু দুধ একদম পছন্দ করে না, কিন্তু দেখো আমাদের কিন্তু খুব ভালো লাগে বলো, দু কথায় বলে দুধ বিস্কুট, দুধ বিস্কুটটা একটা আলাদা রকম স্বাদ লাগে। কিন্তু এই যে আমার বেটুরামটা পচা।
আমরা রেডি হয়ে গেছি।
স্নান টান করে সমস্ত কাজ বাগিয়ে চলে এসেছি রেডি হয়ে।
আমার মা আর আমাকে কেমন লাগছে?
কমেন্টে বলবেন। চলো আমরা রেডি হয়ে গেছি। আর ওই যে কালকে তো একটা আপনাদেরকে দেখেছি, একটা শাড়ি কিনে নিয়ে এসেছি। কি দেখো শাড়ি কালারটা ভালো আছে?
পার্পেল কালারের।
ভালো আছে না?
হুম হুম।
প্রিন্টটা বেশ ভালো।
হ্যাঁ, এইগুলো ভালো লাগে, এই ডিজাইনেরগুলো।
তো চলো এখন যা যাক সাথে খেতে যাবো। আর মেঘলা মেঘলা ওয়েদার, একদম ওয়েদারটা ভালো না।
No salt.
তাড়াতাড়ি করে স্নান পুজো, ওকে স্নান করালাম, আমি স্নান করে পুজো টুজো করে রেডি হয়ে গেছি। চলো এবার খেতে যাওয়া যাক। চলো
পাশের বাড়ির
সিস্টেম আছে।
কাকু মারা গেছেন।
প্লেট, কাগজ সব রেডি করা আছে, খাবে।
কাকুর প্রচুর বয়স হয়েছিল, প্রায় 90 পেরিয়ে গেছিলো, এরকম বয়স হয়েছে।
হ্যাঁ।
তো আজকে মানে শ্রাদ্ধের কাজ সমস্ত কিছু হয়ে গেছে, খাই খাওয়ানটা আজকে সানডে বলে রেখেছে, তো সেখানেই আমরা আজকে খেতে এসেছি। কিন্তু শ্রাদ্ধ বাড়ি জানো তো, ভিডিও করতে আমার খুব একটা ভালো লাগছিল না, কিন্তু তোমরা তো জানো আমাকে সারাদিনের ব্লগ দিতেই হয়, তো ওই জন্য করতে হবে, কিছু করার নেই।
ঠিক আছে, একটু অল্প নিতে।
না হলে আমি তো প্রত্যেক দিনের ব্লগটা প্রত্যেক দিন শেয়ার করি, এখানে আমাকে না চাইলেও অল্প একটু ভিডিও করতে হয়েছে। তো চলো অল্প অল্প করে আমি তুলে নিয়েছি, কি আজকে মেনু সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
লবণটা নাও।
যথেষ্ট ভালো খাইয়েছে, খুব সুন্দর ঘি দিয়ে গেছে, ভাত গরম গরম ভাতে ঘি, গন্ধরাজ লেবু আর লাল শাক ভাজা করেছে পোস্ত ছড়িয়ে আর বাদাম দিয়ে, খুব সুন্দর লাগছে।
শাক ভাজা দিয়েছে। পুরো খুলছে। এটা প্রথম,
তো আমার বেটুরামকে খাইয়ে দিতে হবে, সাথে আমাকেও খেতে হবে একসাথে, যেহেতু কাজ বাড়িতে ও তাড়াতাড়ি খেতে পারবে না।
এটা প্রথম শাক বেরোচ্ছে না, চিংড়ি মাছ দিয়ে ভেজেছে। নে, এদিকে সরা, পোস্ত দিয়ে ভেজেছে সরা।
এমনিই জানো ওরা আমার বেটুরাম খেতে পারে না, তাও আবার যদি এখানে একটু তাড়াহুড়ো করেই খেতে হয়।
গন্ধরাজ লেবুর সাথে ঘি খুব ভালো লাগে জানো।
তবু যাই হোক, ওকে বললাম কোনো তাড়াহুড়ো না, আমি খাইয়ে দিচ্ছি মানে ও তাড়াতাড়ি খেয়ে নেবে, কোনো অসুবিধা না।
এই
আর শুক্তো দিয়ে গেছে, কাজবাড়ির শুক্তো জানো একটা অন্যরকম খেতে লাগে, তো শুক্তো দিয়ে প্রথমে ভাত বেটুরামকে খাইয়ে দিচ্ছি, তারপর আমি খাবো, দুজনেই একসাথে খাবো।
শুক্তো দিয়ে।
ওকে খাওয়াতে খাওয়াতে আমার অভ্যাস হয়ে গেছে, এখন আর কোনো অসুবিধা হয় না, নিজেও খাই, আমার বেটুরামকেও খাওয়াই।
হুম।
তারপর দিয়ে গেছে গরম গরম বেগুনি, একদম গরম ডাল, ভেজ ডাল দিয়ে গেছে, গাজর, কিশমিশ, ফুলকপি থেকে মানে যে ভেজ ডালটা হয় খুব সুন্দর করেছে, মানে ডালটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, ডাল আর বেগুনি দিয়ে, আর কিছু লাগবে না এরকম। রান্নাগুলো এত সুন্দর করেছিল, খুবই হালকা, তার মধ্যে অন্যরকম খেতে। আর এদিকে করেছে নতুন সবজি, এঁচোড় চিংড়ি করেছে, এঁচোড় চিংড়িটা অসাধারণ করেছে। আমার বেটুরাম তো খুব বকবক বকবক খুশি।
না, বেগুনি দেবে,
তো চলো বেটুরামকেও খাওয়াচ্ছি, আমিও খাচ্ছি। এঁচোড় চিংড়িটা সত্যিই খুব সুন্দর করেছে, ভাতে এত সুন্দর লাগছে, ভেজ ডাল আর এঁচোড় চিংড়ি, ব্যাস আর কিছু লাগবে না এরকম ব্যাপার।
পেটি খাবি না?
তারপর দিয়ে গেছে কাতলা মাছ। তো কাতলা মাছ 2 পিস 3 পিস করে দিয়ে যাচ্ছে, তুমি যতটা খেতে পারবে। এদিকে বেটুরামের পেটি দিয়েছে ও, কিন্তু ও তো খায় না জানো, পেটিটা আমাকে নিতে হচ্ছে।
হ্যাঁ,
ওকে চাকা দিয়েছি, কিন্তু চাকাটা সব খায়নি, আমাকে হাফ তুলে দিয়েছে, মানে হাফ খাবে বলেছে। এদিকে আমের চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা, সন্দেশ সমস্ত কিছুই দিয়েছে, গরম জল, হাত ধোয়া, এবার বাড়ি ফেরা। তো সকাল থেকে যা কিছু হলো সব কিছু তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম।
রোদটা একদম চলে গেল।
কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হ্যাঁ, নে চেবা খা,
লাস্টে কিন্তু পান দিয়েছে, 3খানা পান দিয়েছে। তো তোমাদের দাদা খেতে খুব পছন্দ করে, তোমাদের দাদাকে দিয়ে দিলাম, আর বাকিগুলো বললাম পরে খেয়ে নিও।
পাপাকে দিয়ে দিয়েছে।
চলো টাটা।